আল্লাহ রাসূল একদিন ঘরে এসে মুচকি মুচকি হাসেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত আনন্দিত কেন, কোন সুসংবাদ আছে কিনা? আল্লাহ রাসূল মুচকি হাসেন আর বলেন, খাদিজা, আজকে তোমার জন্য বড় সুসংবাদ নিয়ে এসেছি। এবার খাদিজা রাদিয়াল্লাহু আনহা আনন্দিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আমার জন্য বড় সুসংবাদ বলেছেন, এরকম তো কখনো বলেন নাই, তাড়াতাড়ি বলুন, দেরি আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বলুন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, কিছুক্ষণ আগে জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, তিনি জানিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সালাম জানিয়েছে, জিব্রাইল আলাইহিস সালামও তোমাকে সালাম জানিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আবেগ আপ্লুত হয়ে গেলেন। আকরামাকাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনার মর্যাদা আরো বাড়ায়া দিন। কত বড় সুসংবাদ আপনি আমার জন্য নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা আমার মতো নগণ্যের প্রতি সালাম জানিয়েছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে সালাম জানিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন করে আমি আল্লাহর সালামের জবাব দেব বুঝতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষ থেকে আপনার মতো করে আল্লাহ এবং জিব্রাইল আলাইহিস সালামের সালামের জবাবটুকু জানায় দেবে, আর আমার পক্ষ থেকে সালাম জানায় দেবেন। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ রাসূল গভীর রাতে বিছানায় ছিলেন আর খুঁজে পাচ্ছেন না। ঘুম থেকে উঠে খোঁজাখুঁজি করতে করতে গিয়ে দেখলেন আল্লাহ রাসূল ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন। একটা পর্যায়ে হাত তুললেন, দোয়া শুরু করে দিলেন। দোয়ার একটা উল্লেখযোগ্য অংশ ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার জন্য তিনি আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ফেলে দোয়া করছিলেন। দোয়া যখন শেষ হয়ে গেল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মজা করে আনন্দ দেওয়ার জন্য, মজা করার জন্য, বেয়াদবির উদ্দেশ্যে নয়, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বৃদ্ধা, ওই বুড়ি আপনার স্ত্রীর ব্যাপারে আপনার এত ভালোবাসা, তার মাঝে কি পেয়েছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনার অনেক কুমারী স্ত্রী আছেন, তাদের প্রতি যতটুকু ভালোবাসা, ওই বুড়ির প্রতি আপনার বেশি ভালোবাসা। আল্লাহ রাসূল নারাজ হয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাবধান করে বললেন, আয়েশা, ভবিষ্যতে এমন কথা আর বলবা না, খবরদার খবরদার, আমার খাদিজার ব্যাপারে এমন কথা কখনো তুমি বলবা না। তোমরা অনেকে আমার সুসময়ের সাথী, আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমার খাদিজা আমার দুঃসময়ে আমার পাশে ছিল। দিনের দাওয়াত দিতে গিয়ে মাঝে মাঝে বিলম্ব হয়ে যেত, যত রাত হোক না কেন দিনের দায়িত্ব পালন করে, নবুয়তির দায়িত্ব পালন করে মাঝে মাঝে প্রচন্ড দেরি হয়ে যেত, অনেক বিলম্ব হয়ে যেত। রাত যতই হোক না কেন ঘরের কাছে এসে, বাড়ির আঙিনায় এসে, বাহির থেকে আল্লাহ রাসূল শুধু একবার বলতেন খাদিজা, সাথে সাথে দরজা খুলে দেওয়া হতো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল একদিন বিলম্বে বাড়ি ফিরলেন, খাদিজা বলে ডাক দিলেন, দরজা খুলে দেয়া হলো। গভীর রাত, আল্লাহ রাসূল খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বললেন, খাদিজা, যতই দেরি হোক না কেন আজ পর্যন্ত একবার নাম ধরে ডেকেছি, দরজা খুলে দাও। খাদিজা, তুমি কি ক্লান্ত হও না? তোমার কি চোখে ঘুম আসে না? তোমার কি কষ্ট হয় না? আবেগ আপ্লুত কণ্ঠে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ক্লান্ত হই, চোখে ঘুম আসে, বিছানায় ঘুমাতে যাই না। আমি যখন বেশি ক্লান্ত হয়ে যাই, চোখে ঘুম চলে আসে, আমি বিছানায় গাটা হেলিয়ে দেই না, আমি বিছানায় শুয়ে যাই না। বেশি ক্লান্ত হয়ে গেলে দরজায় হেলান দিয়া দাঁড়ায় দাঁড়ায় বিশ্রাম করি। এ রাসূলুল্লাহ, প্রচন্ড প্রতিকূলতা, চতুর্দিকে ষড়যন্ত্র চক্রান্ত, বিরুদ্ধবাদীদের গভীর চক্রান্ত, মাঝে মাঝে প্রচন্ড ক্লান্ত হলেও আমি দাঁড়ায় দাঁড়ায় বিশ্রাম করি, বিছানায় যাই না। কারণ চিন্তায় আসে, আল্লাহ রাসূল যদি আমাকে বারবার ডাকেন আর কাফেররা যদি, দুশমনরা যদি শুনে ফেলে, আল্লাহ রাসূলের সামান্য ক্ষতি করে বসে, ইয়া রাসূলুল্লাহ, কোনোদিনও সেটা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে খুব ভালোবাসতেন। আবার আল্লাহ রাসূলের চরিত্রের ব্যাপারে খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে প্রশংসার বাণীগুলো কিয়ামত পর্যন্ত উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়, সেগুলো শোনাতে চাই এবং রাসূলের চরিত্র সেই সৌন্দর্যগুলো এই বর্ণনা থেকে পাওয়া যায়। আল্লাহ রাসূলের বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাম নাজিল হয়ে গেলেন। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত কারিমা নাজিল হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। ওহী নাজিল হয়ে গেল, নবুয়তি দায়িত্ব চলে আসলো। সেই কথাগুলো আমাদের সবার জানা। আল্লাহ রাসূল অসুস্থতা বোধ করলেন, ঘরে ফিরলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সম্বোধন করে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদন করো, কম্বল দিয়ে আচ্ছাদন করো। এবং আল্লাহ রাসূল খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা, আমি আমার জীবন নিয়ে আশঙ্কা করছি, ভয় পাচ্ছি। লাকাদ খাশিতু আলা নাফসি, আমার প্রাণের ব্যাপারে আমি আশঙ্কা বোধ করছি খাদিজা। এই কথা বলার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে যে উৎসাহ দিলেন, মা বোনেরা ভালো করে শুনুন, বিশেষ করে বিবাহিতা বোন যারা আছেন মনোযোগ দিয়ে শুনুন। স্বামীর জন্য আপনি প্রেরণা হবেন, উদ্দীপনা দেবেন, উৎসাহ দেবেন। আল্লাহ রাসূল নিজে যখন বলছেন লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবন নিয়ে আশঙ্কা বোধ করছি, আমার টেনশন হচ্ছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুচকি হাসি দিয়ে আল্লাহ রাসূলকে উৎসাহ দিলেন, কাল্লা, কখনোই নয়, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না, আপনাকে কষ্ট দিবেন না। আওয়াজ বাড়িয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল অসুস্থতা বোধ করছেন আর বলছেন লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার প্রাণের ব্যাপারে আশঙ্কা বোধ করছি। খাদিজা বলছেন কাল্লা, কখনোই না, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি হে রাসূল, রাসূল শুনুন, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনোই অপমান করবেন না, কষ্ট দিবেন না। সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে তিনি আল্লাহ রাসূলের কয়েকটা মৌলিক গুণাবলী বললেন, যুক্তি ছাড়া দলিল ছাড়া নয়, এমনি এমনি সান্ত্বনা দেন নাই। এবার আল্লাহ রাসূলকে বললেন, এই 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 গুণগুলো থাকার কারণে আল্লাহ আপনাকে অপমান করবেন না, মর্যাদা কমাবেন না, কষ্ট দিবেন না। এবার কয়েকটা গুণাবলী আল্লাহ রাসূলের তিনি বর্ণনা করলেন। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাকরিদ দাইফা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। সুবহানাল্লাহ। কত সুন্দর করে রাসূলের প্রশংসা করলেন আর চরিত্র তুলে ধরলেন। সুবহানাল্লাহ। বললেন, হে আল্লাহর রাসূল, হে আমার শ্রদ্ধেয় স্বামী, শুনুন, কেন আল্লাহ আপনাকে অপমান করবেন না? শুনুন, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, মেহমানদারি করেন, অসহায় লোকদের বোঝা আপনি বহন করেন, নিজে উপার্জিত সম্পদ, নিজের উপার্জিত সম্পদ অভাবী দুঃখী কষ্টে থাকা মানুষদের মধ্যে বিলিয়ে দেন, আপনি ভালো কাজে সহযোগিতা করেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের চরিত্র এই কথা থেকে ফুটে উঠল। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন। আমরা তার উম্মত। আজকে আলোচনা করার উদ্দেশ্য কি? স্মরণ করিয়ে দেওয়া, আত্মপর্যালোচনা করা। আমরা সেই আত্মীয় স্বজনের হক সম্পর্ক রক্ষা করে চলি নাকি চলি না?